লাল হয় সে কি জানা যায়, ভালোবাসি এই কথা কি মুখে বলা যায়, ফুল কেন লাল হয় সে কি বোঝা যায়, ভালোবাসি এই কথা কি মুখে বলা যায়, এমনি অনেক কথা থাকে অজানায়, আমি যে তোমায় পাবো বুঝিনি তোমায়। We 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 we. হায় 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 রে, আমার পরাণটা জ্বলে গেল। এমন স্বামীর পাল্লায় পড়েছি, হ্যাঁ, হয়তো দুদিন পরে আমাকে আবার কেটে পড়তে হবে। কোনো স্বামী যদি মাতাল হয়ে মদ খেয়ে ঘরে ঢোকে, সেই ঘরে কি কোনোদিন শান্তি থাকে? হ্যাঁ, এই যে আমি একটা বাজারপত্র করবে না, অথচ আমি শুধু ভাত রান্না করে রেখেছি। ওই পোড়ার মুখো মিনসে এসে বলবে শুধু ভাত, তখন ওই ভাত ঢেলে ফেলে দিয়ে ওই হাঁড়ি বন্ধক দিয়ে মদ খাবে। হায় হায় রে, আমি আর পারছি না।
যখন কেউ আমাকে মাতাল বলে, ধন্য হবে সে মাতলামি। তুমি আমায় পাগল বলো, ধন্য হবে সে পাগলামি। ধন্য আমি ধন্য হে মাতাল তোমার জন্যে যে, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্যে যে। কেউ আমাকে পাগল বলে, ধন্য হবে সে পাগলামি। তুমি আমায় মাতাল বলো, ধন্য হবে সে মাতলামি। ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য যে, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য। এই কে?
আহ আহ হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে কবাডি খেলছে। হ্যাঁ, ওগো শুনছ?
কে কে বললো? কে বললো?
ওগো শুনছ, বসন্ত এসেছে।
হ্যাঁ
বলছি বসন্ত এসেছে।
তা আমি কি করব? আমি কি কোকিল হয়ে গাছের ডালে ডেকে বেড়াবো?
আর ধ্যাৎ, সে বসন্ত নয়।
তাহলে?
ওই যে বসন্ত গোয়ালা আছে না, ওই বসন্ত গোয়ালা এসেছিল, সে দুধের দাম পাবে।
ও, ওকে বলে দাও কালকে আসতে।
আহা, কালকে আসবে। বলি ও কি কটা টাকার জন্য তোমার বাড়িতে ডেলি ডেলি আসবে? হ্যাঁ?
কেন, তাতে কি হয়েছে? হ্যাঁ, আমি যখন দেব তখন আসবে।
আচ্ছা, এই যে তুমি যে রোজ রোজ মদ গিলে আসো, এর জন্য পয়সা লাগে না?
আবে পয়সা তো লাগে, মদের নামে একদম বদনাম দিবি না, বুঝলি তো? হ্যাঁ, মদের নামে বদনাম দিলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আহা, খারাপ হয়ে যাবে। কত আমার ভদ্রলোক রে, আমি যে একটা মেয়ে মানুষ, আমার তো সংসার চালাতে হয়।
সংসার? তুই সংসারী? হ্যাঁ,
তবে সংসারী না তো কি?
ওরে সংসারী হলো সেই সব মেয়েরা।
কোন মেয়েরা?
এই যারা ধর এই ঘরের থালা বাসন কেনার জন্যে মাথার চুল জমিয়ে রাখে, সেই চুল বিক্রি করে থালা বাসন কেনে। সংসারী হলো সেই সব মেয়েরা, যেসব মেয়েরা শ্যাম্পু না থাকলে ওই শ্যাম্পুর বোতলে জল দিয়ে দু চারবার ব্যবহার করে। হ্যাঁ, আর তুই তুই কি করিস রে কালা পেঁচি?
ও তাই বুঝি। এই যে তোমরা মদ খেয়ে ওই যে বাড়িতে এসে বমি করো, আর সেই বমিগুলো আমাকে ধুতে হয়, এতে আমাদের কষ্ট হয় না?
আমাদের বেলায় যত দোষ, তাই নয়? তোমরা বমি করলে সেটা হয় সুখবর, আর আমরা বমি করলে বলে মদ খেয়ে বমি করেছে। হ্যাঁ, বলি তাতে এমন কি হয়?
আর এই যে মদ খেয়ে যে ড্রেনের মধ্যে পড়ে থাকো, হ্যাঁ, কত কুকুরে তোমাদের মুখে পেশাব করে দেয়, তখনও খুব ভালো লাগে।
আবে শোন, আমরা মদ খেয়ে পড়ে থাকি আর যা করি, নেশা কেটে গেলে আমি আবার উঠে বাড়িতে চলে আসি। কিন্তু তোর মতন এরকম মেয়েরা করতে পারবে এই যে তোকে দেখতে, আহা, কালা পেঁচির মতো, বিকালবেলায় মেঘ হলে হারিকেন ধরিয়ে তোকে খুঁজতে হবে, কালা পেঁচি ভুতুড়ে কোথাকার।
কি? কি তুমি তুমি আমার রূপ নিয়ে এমন করলে? আমি থাকবো না, থাকবো না তোমার বাড়ি থেকে, এক্ষুনি চলে যাবো।
আরে যা, তোরা তো চলে যাবি, গিয়ে কাকুর টাকা দেখলে কাকুকে ওই স্বামী বলে মেনে নিবি, আর আমরা তো টাকার জন্য ওই কাকিমাকে আর বউ বলে ভাবতে পারবো না, বুঝলি?
হ্যাঁ, তোমার মতো পোড়ার মুখের ঘয় কেউ করে? এই আমি চললাম।
আরে যা যা, তোর মতো বৌদি আমার আর দরকার নেই। তুই চলে গেলে কি হবে, শালা মদ আমি ছাড়বো না। যাই, এইবার আমার আর কোনো দরকার নেই কিছু, আমি হব মিস্ত্রি, আর বেঁচে থাক আমার কাকুলি ফার্নিচার। এ যাই দেখি। বাবা যে সারা মাল খেয়ে খেয়ে আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়।
এবার এই কি যাবে? বেশি করে খাবো মাল, হব আমি বেসামাল, কাউকে যে। দাদা, ও দাদা, দাদা কি হলো? বলছি রাজধানী এক্সপ্রেসটা কটায়? 12টা 20। আচ্ছা, শালিমার থেকে ওই যে বোম্বে এক্সপ্রেস ওটা কটায়? 3টে 20-তে। আচ্ছা ভাই, বনগাঁ লোকাল কটায়? কেন এত শুনে তুমি কি করবে? তুমি কোথায় যাবে ভাই? আসলে আমার পায়খানা চেপেছে তো, তাই এই ট্রেন লাইনগুলো টপকে ওপারে পায়খানায় যাবো, ওই জন্য জিজ্ঞাসা করছি। তা তোমার পায়খানার সঙ্গে তোমার ট্রেনের সময়টা কি? না মানে ওই সময় যদি ট্রেন আসে, আমি যখন পার হতে যাব তখন আমার ধাক্কা মেরে সাইডে ফেলে দেবে না? ও তোমার মনে হয় মদ খাওয়াটা একটু বেশি হয়ে গেছে। না ভাই, তেমন খাইনি, ওই সকাল থেকে দু বোতল হয়েছে। হ্যাঁ। তা ভায়া, তোমার হাতে হেরিকেন কেন? আর ভায়া বলো না, আমার ভীষণ দুঃখ ভায়া। কেন ভায়া? আমার আর বাঁচার ইচ্ছা নেই, তাই আমি মরতে যাচ্ছি। মরতে যাচ্ছ? কি করে মরবে? আগে আমি গলায় দড়ি দিয়ে ওই গাছে ঝুলবো। তো হেরিকেন নিয়ে যাচ্ছ কেন ভাইয়া? হেরিকেন নিয়ে যাচ্ছি, অন্ধকারে রাস্তা দেখতে পাবো না, ঝোপঝাড়ে কোথায় সাপ লুকিয়ে আছে, যদি সাপে কামড়ে দেয় ওই জন্য। ও হ্যাঁ ভাইয়া, তুমি ঠিকই বলেছ, তোমার যুক্তিটা ভালোই আছে। তার কারণ ওই সাপের হাতে কামড় খাওয়ার থেকে তোমার ওই গলায় দড়ি দেওয়াই ভালো। তার কারণ সাপে খালি তাড়াবে বেশি, কামড়াবে কম। হ্যাঁ এসো ভাইয়া এসো, দুজনে এখানে বসে বসে একটু ঝগড়া করি। এসো এসো, বসো বসো ভাইয়া বসো। দাদা কি আর করবো দাদা, আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি জানো দাদা। একদিন আমি একটা ওই মোবাইল কিনলাম, কিনে মোবাইলে মেসেজ করে বউকে আমি জানিয়েছি, ওগো আমি তোমায় খুব ভালোবাসি। তারপর ওই বানান ভুল হয়ে চলে গেছে আমি সোমাকে ভালোবাসি। তারপর আর কি, বাড়িতে যখন গেলাম সঙ্গে সঙ্গে আমাকে লেগ পিস দু পিস, হ্যাঁ দু পিস লেগ পিস দিল। বাহ বাবা, এটা তো খুব ভালো হবে। তা লেগ পিস দিয়েছে। আরে ভাইয়া, সে মুরগির লেগ পিস নয়। তাহলে যাওয়ার সঙ্গে সঙ্গে বউ দুটো লাথি মেরে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তা তোমার সামনে ওটা বাংলায় কি করে বলি, ওই জন্য বলেছি লেগ পিস, অর্থাৎ বউয়ের লাথি খাওয়া তো। সত্যি ভাইয়া তোমার তো খুব দুঃখ। তাই ভাইয়া আমি মনে মনে এবার একটা জিনিস চিন্তা করেছি। কি জিনিস? আমি এবার দুটো বিয়ে করব। দুটো? হ্যাঁ, একটা যদি মারে আরেকটা আদর করবে। কিরকম? ধরো আমার একটা বউ আমাকে বেঁধে পিটাচ্ছে, আরেকটা বউ মুখে লাথি মারছে। এই জন্য আমি দুটো বিয়ে করব। ভাইয়া তুমি তো তোমার দুঃখটা বললে ভাইয়া, আমারও ভীষণ দুঃখ। তাই আমার ইচ্ছা হচ্ছে যে আমি এক ঠ্যাং চাঁদে আরেক ঠ্যাং পৃথিবীতে দিয়ে শুয়ে থাকবো। কিন্তু ভাইয়া তুমি এক ঠ্যাং চাঁদে আরেক ঠ্যাং যদি পৃথিবীতে দাও তাহলে তোমার জাঙ্গিয়াটা তো ছিঁড়ে যাবে। না না না, আমার জাঙ্গিয়া ছিঁড়বে না, এটা খুব ভালো জাঙ্গিয়া, ওই বাপি কোম্পানির জাঙ্গিয়া তো, ওই জন্য ছিঁড়বে না। ও, তুমি কি জাঙ্গিয়া সায়ার ব্যবসা করতে? হ্যাঁ, আগে করতাম ভায়া। এ বাপি কোম্পানির জাঙ্গিয়া, এই জাঙ্গিয়া পরে তুমি যদি পাঁচতলা থেকে ঝাঁপ দাও তাহলে দেখবে তোমার পাঁচার ছামড়া উঠে ছুলে বেরিয়ে গেছে, কিন্তু জাঙ্গিয়া ছিঁড়বে না। ভায়া, ওই জাঙ্গিয়াটা কি তোমার অম্বুজা সিমেন্ট দিয়ে তৈরি ভায়া? এই জন্য বুঝি ছাড়বে না, তাই না? হ্যাঁ ভায়া, তুমি ঠিকই বলেছ। আর ভায়া, ওরে বাবা ভায়া, আর বলিস না রে ভায়া, আজ আমি কি বলবো। কেন, তুই বলতে পারতিস? আচ্ছা ভাইয়া, তোমার ওই সামনের দাঁত দুটো ভেঙে গেছে কেন? আর বলিস না ভায়া, দাঁত দুটো ভাঙবে না, ওই রুটি খেতে গিয়ে দাঁত ভেঙে গেছে। হ্যাঁ, রুটি খেতে গিয়ে দাঁত ভেঙে গেছে কি করে?
ওই রুটি চিবাতে গিয়ে খুব শক্ত রুটি তো, তাই আর কি ওই খেতে গিয়ে ভেঙে গেছে। তাহলে তোমার বউকে তুমি বলতে পারতে যে রুটি আমি খাবো না।
শোনো, তোমায় যে কথাগুলো বললাম, এই কথাগুলো তুমি যদি না শোনো তাহলে বাড়িতে গিয়ে কিন্তু খুব কষ্ট আছে। এসো, আমি তোমাকে দেখাচ্ছি মজা।
এই বন্ধু, তুই যে বললি তোর বউকে ভয় পাস না, আর এখন ওই সামনাসামনি ভয় পাই, পিছনে ভয় পাই না। আয় বন্ধু, মদটা খাই। না বন্ধু, তোর বউটা যে কথাগুলি বলে গেল, কথাগুলি তো ঠিকই বলেছে রে। দেখ, আজ আমরা মদ খেয়ে মাতাল হই, ঘরের থেকে হাঁড়ি কলসি চুরি করি, টাকা চুরি করে মদ খাই, কিন্তু ভেবে দেখেছিস আমাদের ভবিষ্যৎ কি আছে? ছেলেপেলেগুলো মানুষ করবে কি করে? হ্যাঁ, তাই বলছি আজ থেকে মদ খাওয়া বন্ধ। ঠিক আছে বন্ধু, তোমার কথা আমি শুনলাম, আজ থেকে মদ খাওয়া বন্ধ করবো, তবে আর একটা দিন খাবো। আগামী রবিবার তুমি তোমার বউকে নিয়ে আমার বাড়িতে যাবে, হাঁস কাটবো, হাঁসের মাংস দিয়ে মদ খাবো, আর জীবনে কোনোদিন মদ আর খাবো না। আমিও প্রতিজ্ঞা করলাম গিন্নি, এই জীবন যতদিন থাকবে ওই রবিবার খেয়ে আর জীবনে কোনোদিন মদ খাবো না। আর এই যে দাদারা, আপনাদেরকেও বলছি, আমাদের মতন এমনি করে মদ খেয়েও কেউ মাতাল হবেন না, তাহলে কিন্তু সংসার ভেসে যাবে। তাই বলছি মদ খাওয়া সবাই বন্ধ করুন।